Hey friends, good morning. And তারই সাথে সাথে সবাইকে ঈদ মোবারক। আজকে হচ্ছে পবিত্র ঈদ। তো ব্যাপারটা হচ্ছে মেয়েদের যেহেতু স্কুল ছুটি, একটু ঘুমাবার জন্য বেশি টাইম পেয়ে গিয়েছি। মানে ঘুম তো ভেঙে গেছিলো মোটামুটি সাড়ে ছটায়, কিন্তু সাড়ে ছটায় উঠিনি, ভাবলাম উঠে কি করব। আর মা যেহেতু ওঠে, আমি যখন লেটে উঠি না, মা তখন গোপালকে উঠিয়েই দেয়। তাহলে ঠিক আছে, মা আছে, চিন্তা নেই, মা গোপালকে উঠিয়ে দিয়েছিল। তা তারপরে এবারে দুপুরের পুজোটা আমি এমনিতেও করবো, কারণ আজকে বৃহস্পতিবার, তো আমার তো একটু সময় লাগে পুজো করতে। আমি সাই বাবার বই পড়ি। তো এখন বাবাকে বলবো, বাবা ফুল মিষ্টি এনে দেবে, তারপর দুপুরে পুজোটা নয় আমি করবো। তো সেই জন্য বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর আজকে যেহেতু মেয়েদের স্কুল ছুটি না ফ্রেন্ডস, তো আজকে ভেবেছি ছাতু মুড়িয়ে দেবো। আর আমার একটু নিজের পার্সোনাল কাজও আছে, মানে আমাকে বসতে হবে ল্যাপটপে বরের সাথে। তো সেই সব কারণে ভাবলাম বেশি টাইম যদি কিচেনে মানে কাটিয়ে দিই, তাহলে আমি ওই কাজগুলো করার সময় পাচ্ছি না। আর এখন কি হয়েছে না, যে বরের সাথে যদি কোনো কাজ আমাকে করতে লাগছে, আমাকে ওর টাইমের অ্যাকর্ডিং করতে হচ্ছে, কারণ ও একটু বেশি বিজি হয়ে গেছে, তাই তো বর? না, বিজি হওয়াটাই স্বাভাবিক। তার কারণ হচ্ছে আমাদের কিছু নতুন কোর্স আসছে, ফেসবুকের নতুন অ্যাড স্টার্ট হচ্ছে, তো এই সব টাইমগুলোতে না সত্যি একটু বেশি, মানে যেখানে একশো পার্সেন্ট কাজ হতো সেখানে এখন পাঁচশো পার্সেন্ট কাজ হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো সেই কারণে তো ভাবলাম চলো তাহলে সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিই। আর মাম্মামদের কিন্তু একেবারে ফ্রেশ হয়ে গেছে, ব্রাশ করে নিয়েছে, চিম্পু মা নিজে নিজে ব্রাশ করতে শিখে গেছে। তো আমি এখানে গ্রিন টি বানিয়ে নিয়ে চলে এসেছি। তো এবার গ্রিন টি আর ওই সুগার ফ্রি বিস্কিট আর ড্রাই ফ্রুটস, এই হচ্ছে এখনকার খাওয়া। তা চলো তাহলে এখন মানে এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, সাথে থাকো, দেখতে থাকো।
গরমকালের দিন সকাল দশটা, মনে হয় না যেন কতটা বেলা। তা যাই হোক, এখন দশটাও পুরোপুরি বাজেনি। এই যে কাপড় জামাগুলো কেচে সব মেলে দিলাম, মাই মেলে। তো মা আজকে সকালবেলা উঠে বলছে, সোমা আজকে না শরীরটা আমার অতটা ভালো লাগছে না। তাহলে ঠিক আছে মা ছেড়ে দাও, তরকারি টরকারি আমি কেটে নেবো। বলছে না তরকারিগুলো বসে বসে কাটতে পারবো। তাহলে ঠিক আছে, কাপড় এত রোদে আর আসতে হবে না, তাই যে আমি মেলে দিয়ে চলে গেলাম। আর এত রোদ, দু ঘন্টায় সব শুকিয়ে যাবে। চলো ফ্রেন্ডস এবার নিচে যাবো, সবাইকে জলখাবার দেবো। আজকে ছাতুমুড়ি জলখাবারে রেখেছি, আজ আর কিছু জলখাবার বানাবো না। আর মেয়েদের মাথায় তেল দেবো আগে, তারপর রান্না বান্না। চলো। এই ফিগারো অয়েলটা ফ্রেন্ড বেশ ভালো, আমি আগের দিনই বলেছিলাম, মানে গায়ে হাতে পায়ে মাখানোর জন্য, মাথায় মাখানোর জন্য, আর মানে মাথায় লাগানোর জন্য, তারপরে আবার রান্নাতেও অনেকে খায়, এটা রান্নারও তেল। তো চিম্পু মার হাইটটা হচ্ছে না, তাই ও উকি ঝুঁকি মারছে। সরো এদিকে আসো, না চলো দেখি। কালকে নিয়ে গিয়ে চুলগুলো কেটে দেবো। আজকে যেহেতু শুক্রবার, তাই সরি আজকে থার্সডে, তাই জন্য আজ আর কাটলাম না। আজকে মাথায় শ্যাম্পু দেবে না, ঠিক আছে? আজকে প্লেন জল ঢেলে মাথাটা স্নান করবে, কালকে শ্যাম্পুটা দিয়ে একেবারে চুলটা কাটতে যাবো।
ওখানে শ্যাম্পু দেয়।
এতক্ষণে তুমি ড্রাই ফ্রুটসগুলো ফিনিশ করলে? চুলগুলো খুব জলদি বাড়ে আমার বাবুদের। চিম্পুকে ভালো করে দেখা যাচ্ছে?
হুম, চিম্পু তো রকস্টার হয়ে গেছে।
চিম্পু মা ক্যামেরাতে আসার জন্য এদিক ওদিক বান্দরের মতো ঝাঁপাতে থাকে, লাফাতে থাকে।
চিম্পুর চুলটা তো রকস্টারের মতো হয়ে গেল।
হুম, ইয়ো ইয়ো হানি সিং তোমার, ইয়ো ইয়ো হানি সিং, ইয়ো ইয়ো হানি সিং।
না, ওইটা ছিল হানি।
তুমি বেটা চম্পক যাও, এবার স্নান করতে চলে যাও। হুম, দাঁড়াও আমি আগে খাবারটা খাইয়ে দিই, দিয়ে স্নানটা করে নাও। তাই এখানে সজনে ডাঁটা বেগুন আলুর তরকারি করবো ফ্রেন্ডস আজকে, আর এদিকে না কারি বানাবো। তো দেখো পেঁয়াজ আদা কুচি আর এখানে পালং শাক। তো পালং শাকের পকোড়া দিয়ে কারি বানাবো। সেদিন না খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল। তো এই যে আমার পুজো করা কমপ্লিট হলো ফ্রেন্ডস, আর চুলটা খোপা করা ছিল তো চুলটা খুলে গেছে। যাই হোক, চুল খুলে পুজো করতে নেই এমনটাই তো, হ্যাঁ এরকমটাই ওই আর কি।
যেটা জানি। তো এই যে পুজো করা হয়ে গেছে। পুজো করতে না পুরো এক ঘন্টারও বেশি সময় লাগলো। বৃহস্পতিবার তো পুরো ঠাকুরকে স্নান করানো, মন্দির আবার ভালো করে পোছা, পরিষ্কার করা, তারপরে পরিষ্কার ডেলি থাকে, ওটা নামের একটা বৃহস্পতিবার, অন্য দিনও থাকে। আর আমার পুজো করতে একটু টাইম লাগেই। তো এই যে এখানে পুজো কমপ্লিট, লাড্ডু গোপালকে খাওয়ানো হয়ে গেছে। তো এবার প্রসাদটা তুলবো, তারপর যাবো কিচেনে। কিচেনে এখনো রান্না শুরু করিনি ফ্রেন্ডস, এই জন্য, কারণ কাটাকাটি সব রেডি আছে। মানে আজকে কারি বানাবো, পালং শাকের পকোড়া দিয়ে কারি, আর তার সাথে হবে সজনে ডাঁটা বেগুন আলু দিয়ে তরকারি। তো সবাইকে জলখাবার খেতে টেতে দিয়ে পরে আমি স্নান করতে চলে গেছিলাম। মা খায়নি এখনো, যেহেতু বৃহস্পতিবার পুজো হয়নি, মা বলে পুজোটা কর তারপরেই খাবো। তো এবার আমি আর মা খেয়ে নেবো। আর এখন সময় হচ্ছে সোয়া বারোটা, তো চাপ নেই কিছু, সকালে বিস্কিট আর ড্রাই ফ্রুটস খেয়েছিলাম। তো ব্যাস চলো তাহলে এবার রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে।
পালং শাকের পাতাগুলো খুব কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সাথে কুচি কুচি করে পেঁয়াজ কাটা আর একদম মিহি মিহি করে আদা কাটা আর তার সাথে লঙ্কা। খুব ভালো করে মিক্স করতে হবে বেসন, কালো জিরা, জোয়ান আর নুন আর হলুদ দিয়ে পরে। তার সাথে আমি দিয়েছি একটুখানি খাবার সোডা। এই পাকোড়াগুলো কিন্তু ফ্রেন্ডস এমনি খেতেও দারুণ হয়।
কি করছো মা? ও এগুলো তো তুমি আর দিদিভাই খেয়েছো নাকি? হাতটা ধুয়ে নাও গা। চালটাকে ভিজিয়ে রাখলে না ফ্রেন্ডস ভাতগুলো ভীষণ লম্বা লম্বা হয়। তো এই যে ভাত হয়ে গিয়েছে, আর হতেও টাইম লাগে না, হাতে গোনা একেবারে দশ থেকে পনেরো মিনিট।
কারি বানানোর রেসিপি তো আমি অনেকবার শেয়ার করেছি, তাই আলাদা করে আর ওইটা আজকে শেয়ার করলাম না। তবে পকোড়াটা কী কী দিয়ে বানালাম সেটা কিন্তু করলাম। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো ফ্রেন্ডস, দারুণ লাগে খেতে। আর বেসনের পকোড়াটা যখন করেছি মানে মেখেছিলাম, তখন কিন্তু আমি আলাদা করে আর জল মিলাইনি।
হচ্ছে আজকের আমাদের মেনু ফ্রেন্ডস, এখানে হচ্ছে পালক কারি। পালক কারি মানে পালক পকোড়া দিয়ে আর কি কারি। তো পাতলা পাতলা করে করেছি আজকে একটু। আর এইখানে আছে সজনে ডাঁটা আলু আর বেগুন দিয়ে তরকারি। এখন যে টাইমটা না ফ্রেন্ডস, সজনে ডাঁটা কিন্তু খাওয়া খুবই ভালো। সজনে ডাঁটার তো একেবারে অগুন্তি উপকার আছে, আর তার সাথে না এই টাইমে খাওয়াটাও খুব ভালো, কারণ এই সময়টাতে না ভীষণ পক্স হয় চারিদিকে, বেশ মানে ওয়েস্ট বেঙ্গলে দেখি বেশি হয়, এদিকে অতটা নয়। তবুও সজনে ডাঁটা, সজনে পাতা এগুলো তো মানে নানা রকমভাবে উপকার করে। তো যাই হোক চলো ফ্রেন্ডস, তাহলে এবার খেতে দিয়ে দিই। প্রায় আড়াইটা বাজবো বাজবো, সবাই যেহেতু লেটেই জলখাবার খেয়েছে। আর আজকে আমি বেশ অনেকদিন পরে না ডাল দিয়ে মিক্সচার দিয়ে মুড়ি মেখে খেয়েছি, আমি খাইয়ে দিচ্ছি, তো বেশ খেতে ভালো লাগলো। তো খিদে ওরকমটা নেই, তবে টাইমে একটুখানি হলেও খেয়ে নিই, না তো আবার সে বিকেলে ভাত খেয়ে খাবে, মানে মন নেই, তো যার জন্য আর কি খেতে টেতে দিয়ে দিই, তারপর আসছি। আমাদের চম্পক মায়ের কানের লতিটা এতটাই মোটা, এতটাই মোটা যে আমার থেকেও মোটা, আমারও লতি মোটা ফ্রেন্ডস, কিন্তু আমার মেয়ের ওর থেকে মানে আমার থেকেও মোটা। তো যাই হোক, এই যে এত সুন্দর সুন্দর কানেরগুলো নিয়ে এলাম না, এই কানেরগুলো ওর না হচ্ছে না, মানে হচ্ছে কিন্তু ওর ব্যথা পাচ্ছে, লাগছে, টাইট হয়ে আছে। তা আমি দুদিন পরিয়ে খুলে দিতে হয়েছে বাধ্য হয়ে, এখনো পরে আছে, আমার অন্য কানের পরে আছে। তো এই কানেরগুলো মায়ের খুব পছন্দ হয়েছে এই স্টোনটার জন্য, স্টোনটা ভীষণ চকচক করছে তো, তো মায়ের খুবই পছন্দ হয়েছে। তাই আমি বললাম যে এটা তো রাখাই আছে মা, ভেতরে রাখা থাকবে, ওর থেকে ভালো তোমার যখন পছন্দ পরে থাকো। তো মা আসছে, মাকে এখন পরিয়ে দিই।
আমি জানি মা, আমি তো পরিয়েছি।
না তুই পড়েছিস পেছন দিকে, এটা এটা পেছন দিকে আছে, এটা খুলে পড়ে গেছিস তাই।
ভাঙা হয়নি তো, ঠিকই তো আছে।
না না ওইটার এই যে সামনেটা আছে না, তোকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ ওটা ঢিলা হয়ে গেছে।
এই যে এই জিনিসটা আছে না, এইটা একটু ইয়ে হয়ে গেছে নরম।
হুম, ওটা ঢিলা হয়ে গেছে। এটা নর্মাল যেরকম কানের লতি থাকে সেই হিসাবে বানানো আছে। আসলে আমার বাবুর কানের লতিটা একটু বেশি মোটা, এটাই হয়ে গেছে অসুবিধা।
কানের কখনো ভারী পড়তে নাই জানিস তো।
হুম, তাহলে ফুটোটা থাকে।
তাহলে কি হয়, ফুটোটা বেড়ে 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 যখন আমাদের মতন বয়স হয় না, তখন আর কানের পড়তে পায় না।
তোমার তো লাগছে না মা?
হুম, না আমার লাগছে তো।
লাগবে কেন, অনেকটা তো পেরিয়ে আছে।
হুম, বাবুর কানের এইটা মোটা।
হুম, দেখো কত সুন্দর লাগছে, সামনে থেকে দেখো। হুম, আরে অতটাও সামনে না, ফোকাসটাই সরে যাচ্ছে। ঠিক আছে মা পরে থাক, কারণ রাখাই আছে, পছন্দ হয়েছে তাহলে পরে থাকো, বাবু পড়ুক তুমি পড়ো, ব্যাপারটা তো একই। তো ওই ভরে রেখে দেবো তার কি, তো ভালো লাগছে। আর অনেকদিন ধরে এটা পড়েছিল মা, এটাও বেশ ভালো। এটা কেন হেলাচ্ছে ফোনটা? এই কানের গুলো না ফ্রেন্ডস, এগুলো না মানে খুলে পড়ে যাওয়ার ভয় থাকে না, এগুলোও বেশ ভালো, এগুলো রেখে দেবো। চা আর নিমকি খেলাম ফ্রেন্ডস। বৃহস্পতিবার সন্ধ্যা টন্ধা দিয়ে পরে বেশ অনেকক্ষণ পরে তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি। দুপুরবেলায় ভাত খাওয়ার পর একটা ঘুম তো দিতেই হতো, তারপর ল্যাপটপে কিছু কাজ ছিল। এই দেখো বিছানাতে ল্যাপটপ এখনো রাখাই আছে। আর আমার না কিছু ভিডিও বানাতে গেলে, কথা বলতে গেলে চেয়ারটিকে খাটের উপর চাপাতে হয়, কি করবো, যেহেতু স্পেসটা অনেকটাই কম ওই জন্য। তো যাই হোক, <clears throat> laptop এখনো বিছানাতেই আছে। বরের সাথে বসে নিয়ে সব কিছু ডাউনলোড করছিলাম, দেখছিলাম। তো ওগুলো মানে খুব ইম্পর্টেন্ট কাজ ছিল যেগুলো সর্ট আউট করা দরকার ছিল, করেছি, অনেকটাই হয়েছে। লিঙ্কডিনে প্রোফাইল নিজের ওপেন করলাম, তো সেগুলো এবার থেকে ডেলি আমার পোস্ট লিঙ্কডিনেও যাবে। তো ওগুলো সব করতে গিয়ে পরে না অনেকটা টাইম লেগে গেল। তাই বললাম ঠিক আছে কোনো অসুবিধা নেই। তো দেখতেই পেলে মাকে কানেরটা পরিয়ে দিলাম, মায়ের ভালো লাগছিল। আর ওইটা বক্সের মধ্যে রাখা ছিল, কি মানে হয় কারোর যদি ভালো লাগছে সামনে রাখা আছে তো সে ব্যবহার করুক না, তো সেই জন্য। তো মা সেদিন থেকে পড়বো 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 করে যাচ্ছে। আজকেও বলছে আজকে বৃহস্পতিবার, কালকে নাম দূর তুমি আসো তো বৃহস্পতিবার আর শুক্রবার চলে আসো, দিয়ে পরিয়ে দিলাম, তো বেশ ভালো লাগছে। কি জ্বালাতন করে, কি জ্বালাতন করে, মানে কি বলবো, একটা কাজ মামামকে সুন্দরভাবে করতে দেবে না। দুজন মিলে কনস্ট্যান্ট ঝামেলা করে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে। এই যে এই যে এই যে, আর এই যে ইনি সারাদিন লাক চেঞ্জ করে যাচ্ছে, চেঞ্জ বলছি চেক করে যাচ্ছে সবাই।
না, তোমার লাগছে একটা করতে দাও লাগছে একটা।
আমার লাক চেক করতে দেবো?
হ্যাঁ।
দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়াও, তোমরা উত্তেজিত হও না, বসো বসো, দিচ্ছি আমি।
আমি ভিডিও বানিয়ে দিচ্ছি না।
আমার লাক চেক করছে, হ্যাঁ
কোনটাই বেশি লাগলো?
এইটাই।
ঠিক আছে।
One two three four five six, না সেভেন।
Eight nine.
হুম,
তো ঠিক আছে, এবার আমার লাক চেক করবে মেয়েরা, দেখি চলো।
দাও।
এই হাতটাতেই বারবার মারছিস দুই বোন মিলে।
One two three four five six seven eight nine, এমনি থাকবে।
আচ্ছা এমনিই থাকি। Stop stop stop.
বলো,
ও ওয়াও, আমি লাকি।
আমরা দুজন লাকি যে করছিস আরো,
তো তার মানে কি হলো বলো, রেজাল্টটা বলো।
মানে আমরা লাকি, আমাদের এখন কোনো টাইমে কিছু বি লাকি হতে পারে।
লাকি হতে পারে। এই সোফাটার কাছে যদি বলি বেশিক্ষণ বসবো তার উপায় নেই এই সন্ধেবেলার টাইমটাতে। প্রতিদিন ফ্রেন্ড সব কিছু সরিয়ে ঠরিয়ে মানে পোছা লাগানো হয়, শুধুমাত্র ওই ইনভার্টার ব্যাটারি ওটাই সরানো যায় না। বড় একটু সিধা হয় না, ওটাই যায় না সরানো, কারণ ওটা অ্যাসিড, তো কি করে অমনিভাবে ছোঁয়া যাবে না। মানে এখানটাতে বসলে যেন মশাগুলো তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় ফেলে দেবে, তাই তো গো। ও সেদিন ব্যাট নিয়ে বসেছিল, ওই মসকিউটো ব্যাটটা নিয়ে পর পর যেখানে মারছে চিট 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 করে মারছে। তো দেখো এখন আমরা চলে এসেছি এখানে, মানে বর বললো খাবো না, আমি একটা রুটি খেতাম, তবে ও বললো খাবো না, তো ওর খাবো না শুনে আমারও খাওয়ার মনটা উড়েই গেল। বললাম থাক তাহলে রাতে আর খাবোই না। সন্ধ্যেবেলা একটুখানি পাপড়ি খেয়েছিলাম, একটু নিমকি খেয়েছিলাম চায়ের সাথে। তো ইচ্ছে তো ছিল কারি আর রুটি খাবো, কারি বানিয়েছিলাম সকালে, বাবু খেলো বাবা খেলো। তো থাক যখন খাবোই না তখন এই যে এক গ্লাস দুধ নিয়ে চলে এসেছি, এখানে পুরো এক গ্লাস দুধ আমার আর বরের, দুজনের আলাদা আলাদা। তো আজকের ব্লগটা ফ্রেন্ডস এখানে এন্ড করে দেবো। অনেকেই দেখি ট্রাইপড হাতে নিয়ে এমনি করে ব্লগ করে, কিন্তু আজ অবধি খুব রেয়ারই হবে যে আমি ট্রাইপড হাতে নিয়ে এরকমভাবে করেছি। ফোনটা আমার হাতেই থাকে, গোপ্রোটা ট্রাইপডে থাকতো। তো গোপ্রোটা অনেকদিন ধরে রাখাই আছে, কি বিক্রি করে দেবো
হবে যখন আমরা যখন আমরা যাবো মালদ্বীপস।
ওটা সিনেম্যাটিক শ্যুটের জন্য। হ্যাঁ, আর তা আমাদের যখন রাস্তাতে যাবো তো রাস্তায় মানে গোপ্রো না, ওই পাহাড়ি রাস্তা বা জল এগুলোতে খুব ভালো হয় বলো তো। তো যাই হোক চলো ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো এটাই বলবো কি আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে লাইক করে দিও। তো আগামীকাল আসছি একটা নতুন ভিডিওর সাথে, কি বলো বল?
হুম।
আগামীকাল আসছি পয়লা বৈশাখের ভিডিও নিয়ে পরে, পয়লা বৈশাখে আমাদের কি কি কেনাকাটা হয়েছে সেগুলো শেয়ার করতে আগেই বলে দিলাম। চলো তো চলো আজকের জন্য good night, love you all, tata.